ভালো থেকো সব সময়।
হ্যাঁ, তুমিও ভালো থেকো।
বিয়ে কবে করবে?
জানি না আদৌ কপালে বিয়ে শাদী আছে কিনা।
তোমার বউকে বলে দিও আমি যেই হাত ধরেছি ওই হাত যেন না ধরে।
তোমার জামাইকেও বলে দিও আমি যে গালে কিস করছি ওই গালে যেন আর কিস না করে।
আমরা যেই যে জায়গায় দুজন মিলে ঘুরছি, তুমি তোমার বউকে নিয়ে ভুলেও সেই সেই জায়গায় আর যাবা না।
বউয়ের মন রাখতে মাঝে মাঝে যেতেও হতে পারে।
তুই নেই মাত্র কইলে তুই আর বিয়ে করবি না।
এটা তো তোমার কথায় কথায় বললাম।
তোর স্বভাব আমি ভালো করে জানি, আমি তো তোর কথা শোনানোর লেগে কইতেছিলাম।
ছেড়েই তো চলে যাচ্ছ, তাহলে আবার এইগুলো কেন বলতেছো?
ঠিকই তো বলছো, আমি কেন এগুলো বলতেছি এখন? আমাকে ছেড়ে খুব ভালো থাকবে তাই না?
ভালো তো থাকতাম, কিন্তু এই দুই তিন বছরে তো হাজার হাজার টাকা খরচ হয়ে গেছে আমার। ঘুরতে গেলে গাড়ি ভাড়া তো আসছেই, ফুচকা খাওয়ানো, চটপটি খাওয়ানো, আইসক্রিম খাওয়ানো, এইগুলোর পিছনে যত টাকা গেছে আমার।
কষ্ট পেও না, যখন জামাই হবে টাকা পয়সা হলে তোমাকে সব শোধ করে দিব।
তোমার কিন্তু মাঝে মধ্যে এমবিও বইটা দিতাম আমি।
হ্যাঁ ঠিকই বলছো, আমি তোমার কাছ থেকে নিতে চাইছিলাম না, তুমি আমাকে জোর করেই দিছিলা।
তখন তো বুঝি না এগুলো সব লস হয়ে যাবে।
আচ্ছা জামাই হলে ওটাও শোধ করে দিব, টেনশন করো না।
ঠিক আছে, এগুলো শোধ করে দিলে আমার আর মনে কোনো কষ্ট নাই।
শুধু নিজে যা যা করছো তাই ভাবলাম, আমি যে কি করছি সেইগুলো মনে নাই। একদিন কচু শাক রান্না করে নিয়ে আসছিলাম, লাল শাক বোনা করছিলাম, তোমাকে ছাড়া খাইতে পারতেছিলাম না, তাই বক্স ভরে তোমাকে এনে দিছিলাম।
আচ্ছা, আমার যখন বউ হবে আমিও তোমাকে লাল শাক আর কচু শাকের তরকারি রান্না করে বাটি ভরে দিয়ে আসবো। চেয়েছিলে এই শীতে রাজহাঁস রান্না করে খাওয়াতে আমাকে।
ইচ্ছে তো ছিল কত কিছুই, কিন্তু হলো কই?
সবই তো ঠিক ছিল, শুধুমাত্র একটা স্বপ্ন দেখে এভাবে চলে গেলে আর আমার এই শীতে রাজহাঁস খাওয়া হলো না।
শুধু কি স্বপ্নই, তুমি যে একটা মেয়ের দিকে তাকাইছিলে দুই মিনিটের জন্য। সম্পর্কে শুরুতেই বলছিলাম কোনো মেয়ের দিকে ভুলেও তাকাবা না।
তুমি শুধু তাকানোটাই দেখলে, কিসের জন্য তাকাইছি সেটা তো একবারও জানতে চাইলে না। ওই মেয়েটার অন্য গাড়িতে পেঁচে যাচ্ছিল, আমি মেয়েটাকে বাঁচানোর জন্য ওকে ইশারা করে বুঝাচ্ছিলাম।